ভাই আমাকে একটা ভাই কাজ দাও ভাই।
আমার কাছে কাজ
শালার ভিখারি। আহ, কেমন দিন গেল আজকে আমার জীবনে। ঘরে খাবার নেই, মা অসুস্থ, কাজও পাই না, কি করব এখন আমি? হ্যাঁ আল্লাহ, তুমি কিছু করো।
আরে মাসুম ভাই ওখানে কি করছে? আরে মাসুম ভাই, তুমি এখানে কি করছো?
আরে ভাই, ঘরে আমার মা অসুস্থ, ঘরে খাবারও নাই, আমি এখন কি করব?
তা তুমি কাজ করে টাকা ইনকাম করো।
আরে ভাই, আমাকে কেউ কাজও দেয় না।
আরে ভাই, তুমি হতাশ হও না, আল্লাহ আমাদের রিজিক দাতা। তুমি শুধু ধৈর্য ধরো এবং পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করো। তুমি দোয়া করো, আল্লাহর রহমত থেকে কেউ বঞ্চিত হয় না।
কষ্ট তো সহ্য করা যায় না ভাই, মনে হয় সবকিছু ছেড়ে দেবে।
না ভাই, হাদিসে এসেছে কোন মুসলিম যখন কষ্টই পড়ে আর তখন সে যদি ধৈর্য ধরে তখন আল্লাহ তার গুনাহ মাফ করে দেয়। তুমি যদি ধৈর্য ধরো, আল্লাহ তাআলা তোমার অবস্থা পরিবর্তন করে দেবে।
আজান দিচ্ছে ভাই, চলো নামাজ পড়ে আসি।
ঠিক আছে ভাই, তাহলে নামাজ পড়তে যাই।
হে আল্লাহ, তুমি তো দয়ালু, তুমি আমাদের কষ্ট দূর করে দাও, তুমি আমার পরিবারকে সহজ করে দাও, আমিন।
ভাই, তোমার কাছে কোনো ভাই কাজ হবে?
হাট ভিখারি, আমার কাছে কোনো কাজ হবে না।
এখন দেখতে গেছিস? ভাই, আমাকে একটা ভাই কাজ দাও ভাই।
আমার কাছে কোনো কাজ হবে না।
শালার ভিখারি।
আরে মাসুম ভাই, তুমি কাঁদছো কেন?
আরে ভাই, আমাকে কেউ চাকরি টাকরি দিচ্ছে না।
তুমি কষ্টে ভেঙে পড়ো না, চেষ্টা করো, আল্লাহ নিশ্চয়ই তোমার চেষ্টা বিফল করবে না।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ ভাই, বলেন।
ভাই, তোমার কাছে কি কোনো ভাই কাজ আছে?
হ্যাঁ ভাই, আমরা একটা কাজ শুরু করেছি, আপনি চাইলে যোগ দিতে পারেন কাছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই গল্প থেকে বোঝা গেল যে ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা আমাদের এমন রাস্তা খুলে দেয় যা মানুষের কল্পনার বাইরে। তাই প্রতিটি বিপদের মুহূর্তে আল্লাহর উপর ভরসা রাখো। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।